মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় সদস্য শ্রী বিজয়জিৎ সিনহা মহোদয়, ওনার আনার যে কলিং অ্যাটেনশন, ওয়াকফের কাজ জমি ফেরত দেওয়ার সিদ্ধান্ত সম্পর্কে। আমরা জানি ভূমি সম্পত্তি সম্পর্কে খুব অত্যন্ত সেটা সেন্সিটিভ ইস্যু। ত্রিপুরা ওয়াকফ বোর্ডের তথ্য অনুযায়ী ত্রিপুরা ওয়াকফ সম্পত্তির সংখ্যা হল 1899টি। এই ওয়াকফ সম্পত্তির মধ্যে 980টি সম্পত্তি ওয়াকফের নামে বা মোতাওয়ালির নামে নথিভুক্ত আছে এবং বাকি 919টি সম্পত্তি খাস খাতিয়ানের নথিভুক্ত আছে এবং খাস খাতিয়ানের মন্তব্য কলমে লেখা রয়েছে মুসলিম জনসাধারণের ব্যবহার্য 1899টি ওয়াকফ সম্পত্তি শ্রেণী বিন্যাস হল মসজিদ 602টি, কবরস্থান 920টি, ঈদগাহ 55টি, দরগাহ 5টি, পীরস্থান 47টি, মাদ্রাসা 57টি, অন্যান্য জমি পুকুর 213টি। 1960 সনে আরম্ভ হওয়ার জরিপে এবং 1980 সনের পূর্ণ জরিপে উপরিউক্ত 919টি সম্পত্তি খাস খাতিয়ানে নথিভুক্ত করা হয়েছে। তৎকালীন সময়ে সরকার সম্পত্তিগুলি ওয়াকফ বোর্ডের নামে নথিভুক্ত করার কোনো উদ্যোগ নেয়নি। উপরিউক্ত 919টি সম্পত্তি ওয়াকফের নামে নথিভুক্ত করার প্রয়াস বর্তমান সরকারের রয়েছে। কোনো ওয়াকফ সম্পত্তি বেআইনিভাবে দখলের ক্ষেত্রে ওয়াকফ বোর্ড ও প্রশাসনের মাধ্যমে দখলকৃত সম্পত্তি বেআইনি দখলদারকে ত্রিপুরা ভূমি রাজস্ব আইন এবং অন্যান্য প্রচলিত আইনের দ্বারাই উচ্ছেদের মাধ্যমে দখলমুক্ত করার উদ্যোগ নেওয়া হয় সরকারের পক্ষ থেকে। ধন্যবাদ।
Clarification.